গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা চলেছি মা বেটাতে ওই বাড়ি। ও বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের বুলটি রানী বাড়ি চলে যাচ্ছে তার পুচকুটাকে নিয়ে। পুচকুটাকে নিয়ে আজকে প্রায় 4-5 মাস হয়ে গেল আছে, কিন্তু আজকেও বাড়ি চলে যাচ্ছে। ভালো আছেন?
না গো, ভালো না, চোখে দেখতে পাচ্ছি না, একদম আমার সাথে সাথে যাচ্ছি।
ও তাই?
হ্যাঁ, অপারেশন করতে গিয়ে হয় না, হার্টের দোষ।
আচ্ছা।
আবার ইয়ে সুগার।
আচ্ছা, দিয়ে দেখতে পাচ্ছেন না?
তা হইলো না কো। না, এই তোমার মানুষটা আসতে দেখতে আমার মুখ চিনতে পারছি না, অন্ধকার লাগছে।
আচ্ছা,
কি করবো তাহলে?
চশমা চশমা চোখ দেখিয়ে চশমা দিচ্ছে না?
সে দিয়েছিল, এই যেতে বাসন্তী গেলে একবার এসেছিল, তা সে চশমা দেখা দিচ্ছে না। ওই বাড়ি চললাম।
হ্যাঁ, ওই বাড়ি যাব। এই মানুষগুলোর জন্য আমার খুব খুব বাঁচতে ইচ্ছে করে, কিন্তু তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে অর্থনৈতিক সচ্ছলতা।
হাতে সম্বল থাকলো।
চাষবাসের উপর নির্ভরশীল এরকম প্রত্যেকটা গ্রামেই প্রায় এখন এরকম দৃশ্য। গ্রামের মানুষগুলোকে দেখলে বোঝা যায় যে তারা কত পরিশ্রম করে, কত কত পরিশ্রম তারা করে। তো চলো, আমাদের এই মন্দিরের সামনে চলে এলাম, মানেই এ বাড়ির কাছাকাছি। অনেকটা পথ হাঁটি হাঁটি করতে করতে চলে এলাম একেবারে মন্দিরের সামনে। এই শিব মন্দিরের ভিডিওটা পুরো করা আছে আমার চ্যানেলে, যারা দেখতে ইচ্ছুক তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আর আমাদের এই গ্রামটাকে নিয়ে একটা ভিডিও করবার আমার ইচ্ছে আছে, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। পুরো গ্রামটাকে দেখানোর খুব ইচ্ছে আমার। কে গো বাবুসোনা, তুমি আজকে বাড়ি চলে যাবে? হ্যাঁ, সবাই মন খারাপ করছে, তুমি বাড়ি চলে যাবে? ও বাবুদা বাড়ি যাবে? হ্যাঁ তো খেপুদা। দেখো বুলটি রানী চলে যাবে, সাজুগুজু কমপ্লিট।
এই সাইডটা দিয়েছে।
বলছি মন খারাপ করছে?
তা তো করবে।
কান্দো একটু।
ও বলতে পারে না। জল দিয়ে জল পড়তে লাগে।
পুচকুটা 4 মাস হলো নাকি? 5 মাস?
কোলে নেই?
ও, 5 মাসের বাচ্চা নিয়েও বাড়ি যাচ্ছে, সবার মন খারাপ। শরীর ঠিক আছে তো?
ঠিক আছে।
বৌদি শরীর ভালো নেই, শরীর খারাপ, আজকে একটু ঠিক। বুলটি রেডি হয়ে গেছে, আর সাজানোর দায়িত্বে টিনা ছিল। বাবারও সকাল থেকে মন খারাপ, এই দেখো পুচকুটাকে আদর করছে। বাবা আজকে সকাল থেকে অনেক কান্নাকাটি করেছে, আর এখনও কান্নাকাটি করছিল। তারপর মা থাকলে পরে তো সাংঘাতিক রকম মন খারাপ করতো, আর মায়ের জন্যই বাবা আজকে বেশি মন খারাপ করছে। বাবা মন খারাপ করছে নাই?
দাঁড়াও দাঁড়াও, তোমাদের কে সামাল দেখবে, আমরা তো মরে যাবো।
না, তুমি মরবে কেন? তুমি থাকবে, তুমি সামলাবে, আবার কে সামলাবে? টিনা ভালো জায়গা পেয়েছো না? ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। বোন পোকে একবার কোলে নিয়ে নাও, ওইখানেই দাও ওকে, ওইখানেই বস। হ্যাঁ,
যাও মাসির কাছে যাও।
দেখিস সব।
মাছি করলে বোন পোদলে ঘুমোচ্ছে, দেখেছিস?
কি সুন্দর লাগছে।
বাহ বাহ, ভালো দোলাতে শিখেছে তো। বাহ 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 বাহ।
হাসছে দেখে।
পুটুরানি, পুটুরানি, তুমি ভাইকে নিতে এসে যদি বেরু বেরু করে বেড়াচ্ছ নাকি? হ্যাঁ,
আর সোয়েটার ছিল না, অন্য একটা পরে দিলাম।
ওই নতুনটা পরিয়ে দেবে তো, দাও না যেটা নিয়ে এলাম। জিনিসপত্র সব রেডি হয়ে গেছে, এখন গুছিয়ে গুছিয়ে রাখার পালা। আর আমাদের বুলটি মন খারাপ করবে, ভিতরে ভিতরে ভীষণ কষ্ট পাবে, কিন্তু ওর একটা মহৎ গুণ যেটা হচ্ছে ও একটুও কাঁদতে পারে না, একদম চোখের জলই বেরোবে না। সাজু হচ্ছে আমাদের পুচকু সোনাটা, সাজু করছে, বাড়ি যাবে পুচুতা, বাড়ি চলে যাবে। তোকে পুতা যেতে হয় না, যেতে হয় না বাড়ি, যেতে হয় না বাড়ি, এখানেই থাকো, বাড়ি যাবে। মন খারাপ হচ্ছে না, মন খারাপ হচ্ছে না, হাসি করছে, কত খুশি, কত খুশি। কে পুতা, খেপু কে পুতা, আরে খেপু কে পুতা, তাকাচ্ছে দেখো কেমন করে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এবার ঠিক আছে, এবার ভালো লাগছে।
হ্যাঁ, এবার ভালো লাগছে। ও বাবুতা, ওরা বাড়ি চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে আর সবাই মন খারাপ করছে, দেখো কেমন।
ছোট্ট ভাই দিলাই গো।
দিদি কোলে নিয়ে কাঁদতে লেগেছে, কারণ এই দিদি সন্ধ্যাবেলা প্রত্যেক দিন এসে কোলে নিয়ে বসে থাকতো। এতক্ষণ ঘুমোচ্ছিল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠবে না কেন, ওকে নিয়ে তো সবাই এদিক সেদিক করছে, জামা কাপড় পরাচ্ছে, আর সেই জন্যই উঠে পড়েছে। শুধু ফোন, শুধু ফোন।
কি দেখছো?
একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
ফুটু জ্বর বলছে।
হ্যাঁ ফুটো, ওই জামা পরে আছিস ঠান্ডাতে আবার।
মেয়েরা যখন বাচ্চা হওয়ার পর বাচ্চা নিয়ে বাড়ি ফিরে যায় তখন তো একটা মন খারাপ থাকেই। আর বাড়ির বড়রা কি করেন, মানে বাচ্চার জন্য এবং মেয়ের জন্য যথাসাধ্য জিনিসপত্র সঙ্গে দেওয়ার চেষ্টা করেন। বাবা হচ্ছেন গিয়ে বাড়ির গুরুজন, তো এবার কোথাও যাওয়ার আগে বাবার আশীর্বাদ নেওয়াটা সবথেকে বড় দরকার বলে মনে হয়। তো বুলটিও দেখো রেডি হয়ে গেছে, বাড়ি ফিরে যাবে। সবাই কিন্তু মন খারাপ করছে জানো তো। ও হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবথেকে বড় মেয়ে, মানে আমাদের 6টা ভাই, তার মধ্যে ও বড় দাদার মেয়ে, সবথেকে বড় ও, সেই জন্য সব ভালোবাসাটুকু ওই পেয়েছে বলে মনে হয়। সবাই এত ভালোবাসে। এখানে দেখো গোটা পরিবার এক জায়গায় দাঁড়িয়ে গেছে, আর আমার বরমশাই ছবি তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে এখানে গাড়ি তৈরি, বুলটি শ্বশুরবাড়ি থেকে কয়েকজন এসেছেন বুলটিকে নেওয়ার জন্য। তার মধ্যে বয়স্ক দিদা এসেছেন, ননদ এসেছেন, আরও অনেকজন এসেছেন। তো এই দেখো পুচকুটা না যাওয়ার সময় ঘুমিয়ে গেছে আবার। তো ও ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি পৌঁছবে, যখন পৌঁছবে তখন দেখবে নিজের বাড়ি চলে এসছে। এই প্রথম নিজের বাড়ি যাচ্ছে। ব্যাস গাড়িতে চাপা হয়ে গেল। সবাই মন খারাপ করছে। মেয়েদের জীবনটাই এরকম মন খারাপের জীবন। মাদের বেশি কষ্ট, মানে যারা মা হয়ে যান তারা একটা সন্তানকে লালন পালন করে বড় হয়, তারপর তাকে অন্যের বাড়িতে পাঠিয়ে দিতে হয়। এটা যে কত মন খারাপের সেটা একমাত্র মারাই বোধহয় বোঝেন। যাই হোক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই গ্রাম্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একে অপরকে খুব ভালো রাখার চেষ্টা করো। অন্যকে ভালো রাখলে তবেই কিন্তু নিজে ভালো থাকা যায়।